আদি পুস্তক 12 পদ 1 থেকে 4। ভগবান একদিন আব্রাহামকে বললেন, তুমি তোমার দেশ, তোমার আত্মীয় স্বজন, তোমার পৈতৃক ভিটে সমস্ত ছেড়ে যে দেশ আমি তোমাকে দেখাবো সেই দেশে চলে যাও। সেখানে তোমার থেকে আমি একটি মহান জাতির উদ্ভব ঘটাবো। আমি তোমাকে আশীষ ধন্য করব, তোমার নাম মহৎ করে তুলব। তুমি নিজেই হয়ে উঠবে মূর্ত আশীর্বাদ। যারা তোমাকে আশীর্বাদ করবে তাদেরও আশীর্বাদ করব আমি, আর যে তোমাকে অভিশাপ দেবে তাকে দেব অভিশাপ। এই পৃথিবীর সমস্ত বংশের মানুষেরা তোমার নাম নিয়েই একে অন্যকে আশীর্বাদ জানাবে। তাই ভগবানের নির্দেশ মতো আব্রাহাম তখন বেরিয়ে পড়লেন।